আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কুর্তিসে চলে আসছি আপনাদের জন্য, মাথা খারাপ করার মতো কালেকশন নিয়ে চলে আসি। দেখতে পাচ্ছেন কি নিয়ে আসছি, একদম প্রিমিয়াম কোয়ালিটির আড়ং কটনের মধ্যে থাকবে, ঠিক আছে? নতুন কুর্তি আসছে, একদম ব্র্যান্ড নিউ কালেকশন।
একবারে ব্র্যান্ড নিউ।
তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাই এটা একটু পরে দেখাবো, আমরা আগে এই ডিজাইনটা দেখাই।
আচ্ছা আচ্ছা ঠিক।
আচ্ছা এইটা একটু আগে দেখাই দেন, আমরা হচ্ছে ওইটা দেখাচ্ছি, কারণ ওইটা এমনিতেই সুন্দর, আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। সো দেখেন, ফার্স্ট অফ অল যেটা দেখাবো এটা পিচ কালারের মধ্যে হোয়াইট কম্বিনেশন, এটা আংরাখা প্যাটার্নে আসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, বডি সাইজটা একটু আমরা আগে ক্লিয়ার করে দিই।
আটত্রিশ থেকে আটচল্লিশ।
আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ হবে। এটা আড়ং কটন ফ্যাব্রিক্স। দেখেন আমি একটু ডিজাইনগুলো সম্পর্কে আপনাদের এক্সপ্লেন করে বলে দিই। এই প্রত্যেকটা প্যানেল কিন্তু আলাদা আলাদা বসানো, ঠিক আছে? এবং কলি করা ড্রেসটা, প্রত্যেকটা কলি সেলাইতে এরকম সুন্দর করে ওভারলক করা আছে। একটা একটু ডিটেলসে দেখাচ্ছি, ঠিক আছে? আর এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা দেখেন বিশাল বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না, একদম ফুল কভারেজ একটা নামাজি ওড়না দেখেন। আর এটাও কটনের মধ্যে। ড্রেসগুলো যে সুন্দর করে মেকিং করা, যে কোয়ালিটিফুল কাপড়, আর সাইজ পাচ্ছেন আটচল্লিশ পর্যন্ত। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। এবার আমরা এক এক করে কালার গুলো দেখিয়ে দিব, ঠিক আছে? এটা মনে হয় একটা কালার আছে না?
এইটা আরেকটা ডিজাইন, ডিজাইনটা আছে
আচ্ছা ডিজাইন মানে এইটা এটা একটু কাছাকাছি, প্রিন্টটা মনে হয় চেঞ্জ।
এই,
এই যে এটাও ডিজাইন খুবই সুন্দর, যেটা হচ্ছে আপনার ব্লুর সাথে রেড কালার কম্বিনেশন। যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর হচ্ছে কালার কন্ট্রাস্ট, ঠিক আছে?
এটা ওড়নাটাও খুব সুন্দর,
ওয়াও, ব্লুতে রেড ভিউয়ার্স, এটা যে কি সুন্দর লাগছে এটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না, হাতে পেলে বুঝতে পারবেন। যারা অনলাইন অর্ডার করবেন তাদের জন্য বলে দিচ্ছি, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে? তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটাও সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। মানে এটা বলতে পারেন কাইন্ড অফ কটন গাউন আপনাদের, হ্যাঁ কটন গাউন। আচ্ছা ভাই প্রথমটার এটার কি ডিজাইন চেঞ্জ আছে?
হ্যাঁ, প্রিন্ট চেঞ্জ, ডিজাইনের ক্যাটাগরিটা একটু চেঞ্জ হবে।
আচ্ছা চেঞ্জ হবে, হ্যাঁ। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার সাথেও সেম আপনারা একটা ওড়না পাবেন।
ওড়না পেয়ে যাবেন,
এরপরে আমরা ওই নতুন ডিজাইনটা দেখাবো, একদমই নতুন, যেটা ব্র্যান্ড নিউ। এটা তো ওড়না তো সেম, তাই না?
ওড়না সেম বারোশো পঞ্চাশ।
আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাই। এইটা আপনাদেরকে কি দেখাচ্ছি, ও মাই গড, জাস্ট দেখেন ডিজাইনটা কি সুন্দর, এত সুন্দর কেন ভাইদের ডিজাইনগুলো আপনারাই দেখেন। এগুলো আসলে কি একদম টেইলার মেকিং ফিনিশিং, যার কারণে আমি শুরুতেই আপনাদেরকে দেখিয়েছিলাম যে হ্যাঁ ডিজাইনার কালেকশন।
ডিজাইনার কালার,
সাপোজ আপনারা টেইলার থেকে এরকম একটা আনারকলি কুর্তি যদি বানাতে চান, কারণ আমি নিজে আনারকলি কুর্তি খুব পছন্দ করি, অনেক বানিয়ে পড়েছি। মানে নর্মাল একটা মজুরি নেয় হাজার বারোশো টাকা একটা কুর্তির জন্য, এরকম কলি করা কুর্তি, কারণ এগুলো হচ্ছে কি অনেকটা পরিমাণ সেলাই করতে হয় এবং ওভারলক করতে হয়। তো তারপরে এই যে ভাইদের কাপড় তো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, তারপরে এরকম সুন্দর ডিজাইন, ওভারঅল মিলিয়ে এত সুন্দর একটা কুর্তি। ভাই ওড়নাটা দেখেন, সবচেয়ে রিজনেবল প্রাইসে আপনারা এখানে পাবেন।
আমাদের ওড়না মাশাআল্লাহ খুব বড়, নামাজি ওড়না
এই যে বিশাল বড়, ঠিক আছে? ওড়নাটা এরকম সুন্দর করে প্রিন্ট করা, আর আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ, ভাবা যায় আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ, এতে কিন্তু আরো এক্সট্রা কাপড় লেগেছে।
অ্যাভেলেবেল হবে।
ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে আপু পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আবারও বলছি কোয়ালিটি সবচেয়ে প্রিমিয়াম এবং top notch quality, price same পনেরোশো পঞ্চাশ। এর পরেরটা তো আসলে সুপারহিট কালেকশন, ঠিক আছে?
এটা বারবার স্টক হচ্ছে, বারবার শেষ হচ্ছে।
শেষ হয়ে যাচ্ছে। সুপার হিট কালেকশন, আগের ডিজাইন থেকে এটা একমাত্র রিস্টক করা পসিবল হয়েছে, এটা খুবই ডিমান্ড ছিল। অনেক সুন্দর এই ডিজাইনটা, এবং এটার সাথে ওড়নাটা যদি আমি আপনাদেরকে দেখাই, ওড়নাটা আপনারা আরো বেশি পছন্দ করবেন। বিশাল বড় ফুল কাভারেজ নামাজি ওড়না, দেখেন বিশাল বড় এবং ফুল কাভারেজ একটা ওড়না থাকছে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা পনেরোশো।
এটাও সেম পনেরোশো টাকা।
হুম,
ওকে, এটা দেখেন, এটা কিন্তু নতুন আসছে, ঠিক আছে। আর একটা জিনিস খেয়াল করবেন, পনেরোশোটা কেন পনেরোশো, ঠিক আছে, পনেরোশো টাকার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু কাজ করা এবং ডিজাইনেও একটু হেভি, যে ফিনিশিং, তারপরে ঘের বেশি, সবকিছু কিন্তু এই পনেরোশো টাকার গুলোতে এক্সট্রা রয়েছে। এটার সাথে এই যে ওড়নাটা যদি দেখাই, দেখেন বিশাল বড় একটা ওড়না থাকছে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটাও প্রাইস পনেরোশো।
এটাও সেম প্রাইস, মাত্র পনেরোশো টাকা।
পনেরো।
কালারটা খুবই সুন্দর, পনেরোশোতে পেয়ে যাচ্ছেন। দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে কিন্তু দুইটা, ঠিক আছে। সো এটার দুইটা কালার, আমরা স্নো হোয়াইট কালারটা মানে ওপেন করে দেখাচ্ছি ফার্স্টে। এটা দেখেন কি সুন্দর, এটা কিন্তু হিউজ ঘের। আর ভিউয়ার্স, এইটার যে কাপড় কোয়ালিটি, এই যে ড্রেসগুলো আজকে দেখালাম, যদি অরিজিনাল ইন্ডিয়ান বলা হতো আপনারা কিন্তু বিশ্বাস করতেন, কাপড় কোয়ালিটি এত ভালো। ভাইরা কিন্তু বলে দিচ্ছে তাদের নিজস্ব কালেকশন, মানে আমাদের দেশীয় কালেকশন।
এটা
এটার সাথে সেম ওড়না না, হাতায় দেখেন লেস ওয়ার্ক আছে, জামার নিচে কিন্তু পুরোটা ঘুরে, এটা কিন্তু কুশি কাটার লেস, ঠিক আছে।
সেম।
এটা কালার দেখাবো, এটা হচ্ছে খুব সুন্দর একটা হোয়াইট কালার, আর একটা চমৎকার কালার আছে পেস্ট কালার। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা পেস্ট কালারটা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এইটা তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে কুর্তিসে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে পাঁচতলাতে চার বাই পঞ্চাশ নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।